কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে জয়নুল আবেদিন লোক ও কারুশিল্প জাদুঘর নিয়ে নির্মিত আমার একটি ভিডিও, এটা তার দ্বিতীয় পর্ব বলতে পারেন। আর আমি এখন আছি পানাম নগরীতে, যেটা সুবর্ণগ্রাম নামে পরিচিত ছিল একটা সময়। এটা সোনারগাঁও জাদুঘরের ঠিক দশ মিনিট ভিতরে আর কি। তো এই হাজার বছরের পুরনো প্রাচীনতম নগরী সম্পর্কে আপনাদের বলবো, জানবো এর কিছু ইতিহাস এবং এর স্থাপত্য বা নির্মাণ শৈলী আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন ভেতরে যাওয়া যাক। এটা হচ্ছে নগরীতে প্রবেশের দ্বার, আর এখানে লেখা আছে সংক্ষিপ্ত ইতিহাস। একটা বিষয় বলে নিচ্ছি, এখানে রবিবার দিন হচ্ছে বন্ধ থাকে এবং সোমবার দিন দুপুর একটা তিরিশ মিনিটের পরে খোলা থাকে। হ্যাঁ, তো আমি এখন আছি হচ্ছে সোমবারে, যার কারণে একটা তিরিশ এখন হচ্ছে বন্ধ। তো একটা তিরিশের পরে হচ্ছে ঢোকা যাবে সোমবার দিন, এবং রবিবার দিন হচ্ছে এখানে ছুটির দিন। শুক্রবারে আপনি সারাদিন আসতে পারবেন, শুক্রবারে খোলা থাকে। এবং এই হচ্ছে টিকিট কাউন্টার, আর এখানে টিকিট কাউন্টারের নির্দেশনা দেওয়া আছে। টাকার অঙ্কটা লেখা নাই। এখানে কত টাকা করে রাখে ভাইয়া? পনেরো টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এশিয়ার ভিতর হচ্ছে পঞ্চাশ টাকা, যারা বাইরে থেকে ফরেনার যদি আসে, আর ইউরোপ কান্ট্রি থেকেও আসলে একশো টাকা, আর আমাদের বাংলাদেশি নাগরিকদের জন্য পনেরো টাকা করে। তো ঠিক আছে। এই আগের মানুষগুলো কি ছোট ছোট ছিল নাকি? এত ছোট ছোট ঘরে থাকতো? দেখেন ঘরগুলো কত ছোট, একদম পাখির বাসার মতন। এই যে কি ছোট ঘর। ওই যে ভিতরে যে জানলার খাপের মতো দেখতে পাচ্ছেন, তারপর এই যে দেখতে পাচ্ছেন এগুলোতে প্রদীপ রাখতো, কারণ আগে তো বিদ্যুৎ ছিল না। কিন্তু এত ছোট ঘরে থাকে কেমনে মানুষ?
পানামনগর হাজার বছরের প্রাচীন নগর সুবর্ণগ্রাম ছিল পূর্ব বাংলার অন্যতম রাজধানী ও নদীবন্দর। আজকের সোনারগাঁও প্রাচীন সুবর্ণগ্রাম বলে ঐতিহাসিকগণ মনে করেন। এই সুবর্ণগ্রামেই তেরো শতকের স্থানীয় হিন্দু রাজা দনুজ মাধব দশরথ দেব তার শাসনকেন্দ্র প্রতিষ্ঠা করেন। বঙ্গ অঞ্চল মুসলিম শাসনে আসার পর থেকে ষোলোশো দশ সালের পূর্ব পর্যন্ত সোনারগাঁও ছিল স্বাধীন সুলতানি বাংলার অন্যতম রাজধানী ও প্রশাসনিক কেন্দ্র। ঔপন্যাসিক সময়কাল ও এই এলাকার বাণিজ্য, আবাসিক, ধর্মীয় কেন্দ্রিক স্থাপত্যকর্ম নির্মিত হয়েছে।
এখানের ঘরগুলো অনেক ছোট ছোট, ভাবতে অবাক লাগে আগে মানুষ এরকম ঘরে থাকতো। এই যে দেখেন, এই টোটাল একটা বাড়ির ছাদ কতটুকু, অল্প একটু। মানুষগুলো কি খাটো ছিল নাকি আগের? ওই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট রুম, একদম ছোট ছোট রুম। এই যে এটা দেখলেই তো বুঝতে পারবেন।
রাজধানী থেকে ত্রিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে পানাম নগরের অবস্থান। উনিশ শতকের গোড়ার দিকে ধনাঢ্য হিন্দু বণিকদের দ্বারা পানাম নগরের গোড়াপত্তন ঘটে। পূর্ব দক্ষিণে বিস্তৃত প্রায় ছয়শো মিটার দীর্ঘ ও পাঁচ মিটার প্রশস্ত একটি সড়কের দুই পাশে সুরম্য মোট বাউান্নটি ভবন নিয়ে পানাম নগর। ভবনগুলি অধিকাংশ আয়তাকার এবং উত্তর দক্ষিণে বিস্তৃত। উচ্চতা একতলা থেকে তিনতলা। স্থাপত্যশৈলীতে ইউরোপীয় শিল্পরীতির সাথে মুঘল শিল্পরীতির মিশ্রণ লক্ষ্য করা যায়। এছাড়া নির্মাণশৈলীতে স্থানীয় কারিগরদের শিল্পী কুশলতার প্রয়োগও ঘটেছে। বিভিন্ন পরিমাপের ইটের সঙ্গে চুন সুরকির আস্তর দিয়ে নির্মিত ভবনসমূহ ব্যবহৃত হয়েছে মোজাইক, রঙিন কাচ, চিনিটিকরি, ছাদে কাঠের বিম বর্গা। চমৎকার স্টাকো অলঙ্করণে সমৃদ্ধ ভবনসমূহের দুই পাশে পরিবেষ্টিত পরিখা, ঘাটসহ পুকুর ও অনেকগুলো কূপ রয়েছে। ভবনসমূহের মধ্যে প্রাপ্ত লিপি অনুযায়ী কাশীনাথ ভবন তেরোশো পাঁচ বঙ্গাব্দে নির্মিত। নিহারিকা ভবনের নামকরণ পাওয়া যায়। পানাম নগরীর পার্শ্ববর্তী গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপনার মধ্যে বড় সর্দার বাড়ি, ছোট সর্দার বাড়ি, পানাম সেতু, গোয়ালদি মসজিদ, মঠ, পোদ্দার বাড়ি, টাকশাল, গিয়াসউদ্দিন আজম শাহের সমাধি উল্লেখযোগ্য।
এই টোটালটা হচ্ছে একটা বাড়ির ছাদ, আর এই হচ্ছে সিঁড়ি। উপরে মানে আরেকতলা ছিল কি না বোঝা যাচ্ছে না, না ছিল না, এটাই এই যে সিঁড়ি, কত চিকন সিঁড়ি, কিন্তু কাজগুলো অসাধারণ। আবার এই যে সিঁড়ির এখান থেকে ওঠার জন্য কুপি দিয়েছে যাতে আলো দেখা যায়, অন্ধকার না হয় সিঁড়ি রাতের বেলা। কয়েক বছর আগেও এই ভবনগুলো বিভিন্ন কাজে ব্যবহার করা হতো, এমনকি প্রথম দিকের বাইরের কিছু ভবন তো ভাড়াও দেওয়া হতো, যেখানে মানুষ থাকতো সরাসরি ভাড়া করে। তো সমস্যা হচ্ছে যে এখন ভবনগুলো খুব বেশি ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। যতই ভালো স্থাপনা হোক না কেন, একটা নির্দিষ্ট বয়স তো আছে, তো অনেক বেশি পুরনো হয়ে গেছে, যার কারণে এখন ঝুঁকিপূর্ণ। এখন আর দুই একটা ভবন ছাড়া আর উপরে উঠতেও দেয় না, আগে প্রতিটা ভবনেই উঠতে দিত। এই ভবনটা দেখেন, সব থেকে সুন্দর ভবন মনে হয় এটা, কাশীনাথ ভবন, তেরোশো পাঁচ খ্রিস্টাব্দ মেবি, কিছু লেখা নাই, তেরোশো পাঁচ লেখা আছে। পাশে আবার একটা ভবন, ওই ভবনে আবার নাম টাম লেখা নাই। এটা ছিল পুকুর ঘাট, ওই যে পুকুর ঘাটের ওই একটা সিঁড়ি, এই একটা সিঁড়ি ভেঙে গেছে স্থাপনাগুলো, যদি একটু যত্ন সহকারে রাখা হতো মনে হয় আরো ভালো থাকতো। একটু ময়লা আবর্জনা ফেলে পুকুরটাও তো একবারে যায় যায় অবস্থা।
প্রতিটা ভবনই এখন ঝুঁকির মুখে, এগুলো সংরক্ষণের অভাবে আজ এই অবস্থা। এই ভবনটার ভিতরে একটু যাওয়া যাক। এটা সম্ভবত বারান্দা, ভিতরে তো অন্ধকার, দেখি কিছু দেখা যায় কিনা। লাইট জ্বালালাম কিন্তু এটা চিকন অবস্থা। এই যে দেখা যাচ্ছে, এই যে এটা একটা বারান্দা, ওই পাশে একটা গলি আছে আর এই পাশ দিয়ে একটা গলি। ও বাবা, কি এইখানে জামা কাপড় রাখা, এই যে একটা ঘর, ভয় লাগতেছে এখানে। ওই দেয়ালের উপর থেকে এই যে আরেকটা ঘর, ওই পাশের বারান্দা। এত চিপা বারান্দা দিয়ে তারা চলাচল করতো। এই যে দেখতে পাচ্ছেন সেম, এই পাশেও একটা বারান্দা, সেম অবস্থা। একা যাবো না, ভয় লাগতেছে। আর এই হচ্ছে তাদের বেরোনোর দরজা। সাধারণ যে ভবন সংস্করণ করা হচ্ছে, তবে আরো আগে থেকে করা শুরু শুরু করা উচিত ছিল। এখন বেশিরভাগ ভবনই আসলে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, যেটা আসলে ওইভাবে এখন আগের রূপ ধরে রাখা সম্ভব না। সময় এই নগরীটায় কত মানুষের চলাচল ছিল না, আর এখন পরিত্যক্ত। এটাই হচ্ছে ইতিহাস। কত সমাগম, কত বেচাকিনা, কত মানুষের চলাচল, কিন্তু এখন শুধু স্মৃতি আর স্মৃতি হিসেবে আমরা শুধু দেখতে আসতেছি, কিন্তু আর কোনো প্রাণোচ্ছল ভাব নাই। সন্ধ্যার পরেই আবার সেই নীরবতা। আর একটা সুড়ঙ্গের সন্ধান পেলাম, দেখি এটার ভিতরে কি আছে। বাবা অন্ধকার, বাবা ভয় লাগতেছে, কেউ আছে না না আছে কে জানে আন্দাজে। তো দর্শক, এই ছিল পানাম নগরীর সংক্ষিপ্ত ইতিহাস। যতটুকু দেখেছি ততটুকু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আসলে ভিডিওর মাধ্যমে সব তুলে ধরা সম্ভব না।
এই সমস্ত ঐতিহাসিক বিষয়গুলো অনুধাবন করতে হলে আপনাকে আসতে হবে, তারপরে দেখতে হবে। নিরাশ হবেন না, কারণ এগুলোর ভিতরে অনেক কিছু শেখার আছে। আগের মানুষের জীবনযাপন, আগের মানুষের শিল্পচর্চা, নৈপুণ্যতা, কারুকার্য সব কিছুই দেখা যায়। তাদের এই জীবনযাপন তাদের এই ভবনগুলোর মধ্যেই বিদ্যমান। একটা সময় ছিল তারা হাঁটাহাঁটি করেছে এই ভবনগুলোতে, একটা সময় তাদের স্মৃতি ছিল, এখন নাই। এখন তাদের স্মৃতিগুলো আমরা দেখতেছি ঘুরে ঘুরে, আর আমরা তাদের জীবনযাপন সম্পর্কে স্টাডি করতেছি। অবশ্যই এটাও আমাদের বাংলার ঐতিহ্য আর ইতিহাস। আর যে জাতির ইতিহাস এবং ঐতিহ্য যত বেশি স্ট্রং, সেই জাতি তত বেশি তাদের ইতিহাস নিয়ে অ্যাক্টিভ এবং ভবিষ্যৎ প্রজন্ম নিয়েও তারা অ্যাক্টিভ। কারণ আমরা আমাদের ইতিহাস সম্পর্কে সচেতন হতে পারলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকেও সচেতন করতে পারবো। ঠিক আছে, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Bye bye.